Yes yes. So hello guys, আজকে আমি বাংলাদেশের সব থেকে লং সুইচব্যাক করতে চলেছি, কিন্তু আমার সাইকেল কো? ও মাই গড, আমার সাইকেল এখানে কেন? Let's go. এই পড়ে গেলাম, পড়ে গেলাম। এই একটু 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 হবে, আরেকটু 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 আরেকটু। ও মাই গড, আমি অলরেডি 2 কিলোমিটার চালাই ফেলছি, আর একটু বাকি। ও মা, একটু জন্য খালে পড়ে যায়নি আমি। বাংলাদেশের রেকর্ড ভাঙতে হলে আমাকে আর একটু স্পিডে যেতে হবে। এই এই এই,
शाबाश, बहुत बढ़िया।
ও মাই গড, অ্যাকচুয়ালি আমার পিছন থেকে যে গাড়িটা গেছে আমার খুবই ভয় লাগছিল যে পিছন থেকে আমি তাকে লাগাই না দেই, যদিও সে আমাকে লাগাই দেবে না। ও ও এত কামাকামি করেছে মানুষ দেখতে নাকি? ও মাই গড,
দাদা দেখেন।
yes yes, challenge complete. Yes, subscribe করে দিও ভাই, সাবস্ক্রাইব।